যাব হচ্ছে ভামরি দেবী মন্দির। ওকে, ভামরি মন্দির তো ভাই, ভামরি দেবী মন্দিরে যাব।
একান্ন পিস একটা পিস।
তো একান্ন পীঠের এক পীঠ। আর ঘটনা হচ্ছে মা সবসময় বলেন শরীরকে কষ্ট দিয়ে যদি আমাকে পুজো অর্চনা করো, নিজের শরীরের প্রতি কষ্ট দিয়ে মা সন্তুষ্ট হন না। তাই সেভাবে যেতে যেতে খিদে পেয়ে গেল, তা ভাবলাম উপোস করে যাবো, কিন্তু খিদে এত পেলাম, ভাবলাম না এখানে খুব সুন্দর হয়, আমাদের কলকাতার মতো নয়, এখানে এটা ডাল পুরি এত সুন্দর করে না, বিউটিফুল। চলো এটা খাই আর ব্লগটি দেখো। মন্দিরে যাব, আর মন্দিরে মাকে একটা সুন্দর জিনিস আমি মায়ের জন্য এনেছি, সেটাও দেখাবো তোমাদের, এবং মাকে সেটা দেবো। ওকে চলো। গরম গরম পুরি ভাজছে, আর এটা হচ্ছে দোকান। দোকান এই দেখো কি সুন্দর দোকান, আর দেখাচ্ছি তোমাদের। আর এই দোকানের এই জায়গাটার নাম কি?
এটা এই জায়গাটার নাম হচ্ছে ডেঙ্গুয়াঝাড়।
ডেঙ্গুয়াঝাড়, ডেঙ্গুয়াঝাড়।
হ্যাঁ, ডেঙ্গুয়াঝাড়।
ডেঙ্গুয়াঝাড়।
ও এই একবার যে পকেট মাংস খেয়েছিলাম, হ্যাঁ এইটাই হাঁটে। আচ্ছা, ও কড়া কড়া, আমি বলেছি আমারটা একটু কড়া ভাজতে, কড়া কড়া। এই দেখো কড়া, ঠিক আছে, দেখো ও গরম গরম, দেখো
ভোরবেলা চলে আসে। ঘি ঘি।
ফোন করছিলাম তুমি কেন?
দেখেছো গরম গরম, আহা হা।
ওখানে তো আউট অফ নেটওয়ার্ক হয়ে গেছে।
এই দেখো, আহা, একটা দুটো তিনটে।
ও তাহলে ইসে বাড়ি গেছে। বুনুকে দেখো, বুনুকে ফোন লাগাও তো, বুনু বুনুর সাথে থাকতে পারে। বুনুকে ফোন লাগাও।
এ দেখো ঘুগনি, না ঘুগনি না, এটা ডাল, ছোলা ডাল, সয়াবিন আছে, আলু আছে। চলো এটা দিয়ে, আহা লাভলি, গরম গরম। চলো এটা একটু নিলাম,
কোনটা?
এইভাবে ছিললাম, আর
তোমার দুই নম্বরটা।
ওই ইসে বেরিয়ে গেছে, ওই বালুরঘাটে গেছে মনে হয়, ফোন লাগছে না।
এইভাবে নিলাম, আর ঠিক এইভাবে খাবো এখন।
দেখি আর একটা অন্য নম্বরে।
আহা, ওই ওই ওই,
উড়ি বাপরি,
হুম ভাই গরম, কি হুম ভালো, টেস্টি।
দারুণ দারুণ, হেভি গরম।
সুন্দর সন্দেশ, দেখো একটা সন্দেশ নিলাম, আরেকটা আমি নিলাম, মানে তিনটে। সকালবেলা আহা, এটা দিয়ে খেতে যা লাগবে না কি বলবো তোমার। হুম ক্ষীর ক্ষীর। এই বসে সকালবেলা নাস্তা, সামনে ভামরি দেবী মন্দির, দুদিকে চা বাগান, সুন্দর দৃশ্য, দেখাবো দৃশ্যগুলো। ওকে, ভামরি দেবী মন্দির যাওয়ার পথে কি সুন্দর চা বাগান, আর দুপাশে দেখো বিউটিফুল চাষ হচ্ছে। আর রাস্তাটা দেখো খালি তোমরা, ওহো রাস্তাটা দেখো, এখন ঘুরিয়ে দেখা রাস্তা দেখো, দেখো আহা হা হা। দেখো ভামরি দেবী মন্দিরের রাস্তা এটা, এই রাস্তাটা জঙ্গলের উপর দিয়ে, এবং মুন্না একান্ন পিঠের মধ্যে এক পিঠ, তাই তো? একান্ন পিঠের, তাই তো? একান্ন পিঠের এক পিঠ মন্দিরটা। আর এখানে ফরেস্টে এখানে হাতি আসে জানো তো, যদি ভাগ্য পাই তো হাতিও তোমাদের দেখাবো। এত সুন্দর জায়গা দেখো, ও কি বলবো, ফরেস্ট।
এটা মন্দিরের রাস্তা, আর এখানে সমস্ত ডালার দোকান। অবশ্যই আমি একটা ডালা নেবো আর মায়ের কাছে প্রার্থনা করব, তোমাদের মঙ্গল কামনা করব। চলো মায়ের দর্শন তো দেখাবই। এটা হচ্ছে মন্দির, ভামরি দেবীর মানুষ পুত্র। ওকে, দেখি চলো, কোনটা একশো টাকা? হ্যাঁ,
রেডি করে দিচ্ছি।
প্রদীপটা কি ওখানে জ্বালাবো আগে?
হ্যাঁ ওখানে, হ্যাঁ
চলো মায়ের ওখানে যাই পুজো দিতে। এটা হচ্ছে মন্দির। আগে অনেকবার দেখিয়েছি আমি, দুবার দেখিয়েছি, আমি আবার আসলাম পুজো দিতে। চলো, এই হচ্ছে মা। দাঁড়া দেখছি।
এটা কিন্তু মায়ের এখানে নিবেদন হবে শুধু, হ্যাঁ নিবেদন হবে।
হ্যাঁ,
না, পরিয়ে দিতে হবে তো, পরিয়ে দিয়ে আপনি খুলে রাখুন পরে।
কি দিয়ে পড়াবেন?
পরিয়ে দিন, খুলে রাখবেন। এই যে আমি নিয়ে এসেছি, এটা টেপ আছে।
টেপ আছে।
ওইটা দিয়ে?
হ্যাঁ, এই যে মায়ের একটা টিপ সুন্দর।
তাহলে ঠিক আছে। কেউ আবার ফেভিকুইক নিয়ে আসে তো ফেভিকুইক তো লাগাবোই না গায়ে,
ওকে, হ্যাঁ, এই পুরোহিত মশাই দেখো,
না না,
কারণ আমার গা মার গা একই, যেখানে ফেভিকুইকটা পড়বে ওখানে জ্বলে যায়।
এই যে এই যে এটা দিলাম, এটা একটু না না, এই এই জন্য এটা এনেছি আমি।
এটা দিয়ে তো ওই ডবল এই আঠাটা দিয়ে মাকে পড়াই দিবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা রাখুন, এটা রাখুন, এটা
ওটা দুদিকেই আঠা আছে ওটা। হ্যাঁ না, আঠা নিয়ে আস।
আপনি সামনে আসুন, কোথাও
করেছিস? দাঁড়া, যখন পড়াবে তখন।
ছেলেরা তো পুজো যাবে তো, কি করে যাবো?
দেখি দেখি, এটা ধরো দেখি, টিপটা এটা নিয়ে না, জুম কর, জুম কর।
এসে তো আপনার
এটা আছে, দেখি, এটা এটা রাখি এখানটা, পুরোটা করিস না, বন্ধ করে এবার একটু।
তো
আর দেখেছি
দেখে নিয়ে
ওখানে রেখে, এখানে রেখে দেবো।
হুম, ওখানে দেখিয়ে আসেন।
এই ইয়ে তোর মাধুরীটা খোলো। এই যে আপনাদের
ভালো আছে বাবা?
আছে মোটামুটি,
শুনতে পাচ্ছে কথা? শুনে
শুনতে পারে।
বলতে পারে না।
একটু ভালো করে আশীর্বাদ করে দিন যাতে আরো বড় হই।
ভালো করে আশীর্বাদ করি করা জানে আমার দিন ভালো যায়।
এই সেই মানুষ পুত্র।
এই মন্দির সৃষ্টিকর্তা। এই চারবার স্টক করলে না, এবার তো মোটামুটি।
কিছু ওষুধ কি ফল টল খেয়ে দেবো।
হ্যাঁ, ওই প্যান্টটা শিওর খায় তো, প্যান্টটা শিওর পুডিং খায়
হ্যাঁ হ্যাঁ খাই, আমি আবার আসবো পরে, ঠিক আছে?
না। ওই যদি ভালো থাকে আমরা ভালো।
দেখেছি আমার আশীর্বাদ করেছে। ছবি তুলে দেখো কত সুন্দর একটা অবাক, এখানে একটা শেকড়, এখানে একটা শেকড়, মানে একটা গোড়া, এখানে একটা গোড়া, এখানে একটা গোড়া, দুটো গোড়া দিয়ে গাছটা এখানে দেখো জোড়া, মানে একটা গাছ দেখো, একটাই গাছ, ঠিক আছে?
কি সুন্দর মন্দিরটা, কত সুন্দর জায়গা, আমার কাছে প্রিয় জায়গা এটা। আর এখান দিয়ে হাতি আসে, প্রত্যেকদিন হাতি আসে এখান দিয়ে। মন্দিরের এই ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আর জাগ্রত মা, একদম জাগ্রত মা, মায়ের ছবিটা তোমাদের দেখালাম। তোমরা যে যা মনোবাসনা মায়ের কাছে রাখো ছবি দেখে, এবং হান্ড্রেড পার্সেন্ট ঠিক হবে।
রুদ্রাক্ষ না,
ঠিক আছে, ভালো থাকবে, সুস্থ থাকবে।
রুদ্রাক্ষ তো ওইটা
ছোট্ট একটা ব্লগ, ভিডিওটি ভালো লাগলে ফেসবুকের মাধ্যমে অন্যের কাছে একটু শেয়ার করে দিও মাকে দর্শন করার জন্য। নমস্কার।
গাছটা দেখেছেন?
কি সুন্দর দেখো সিনটা, দেখো তোমরা জাস্ট সিনটা দেখো, হা হা হা।